1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 17 18 19 20 21 22 পিস বাচ্চা আছে এখানে। গতকালকে মারা গেছিল হচ্ছে আরও প্রায় 22 থেকে 25টা এরকমই হবে। আর আজকে আরও মারা যাইতে পারে। শেষ পর্যন্ত একটা থাকবে বলে আমার মনে হয় না, কারণ বাচ্চার অবস্থা খুবই খারাপ। এই যে দেখতে পারতেছেন, এগুলো একটাও টিকবে না। মানে বাচ্চাগুলো এত সুন্দরভাবে হয়ে উঠছিল, কিন্তু যখন এই ফাউমি মুরগির বাচ্চাগুলো আমি এটার ভিতরে দেই, তখনই মূলত হচ্ছে আর 2 দিনও যায় নাই এরকম একটা সমস্যা হয়ে যায়। মানে এটা আসলে মারাত্মক ক্ষতি বলা চলে এখানে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে প্রায় 7 দিন পর চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার শখের খামার, হয়তো আপনারা জানেন। এটার অবস্থা খুবই নাজেহাল একটা অবস্থা হয়ে গেছে। এখানে দেখতে পারতেছেন যে বাচ্চা ময়রা একেবারে অবস্থা কাহিল। তো ওটা কি জন্য হয়েছে এই বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। কি কি ভুল করছিলাম আমি এবং হচ্ছে কি কি ভুল কখনোই করা যাবে না। অনেকে আমার জিজ্ঞেস করে যে ভাই টাইগার মুরগি, দেশি মুরগি অথবা ফার্মি মুরগিকে একসাথে পালন করা যাবে কি না। অনেকে বলি হ্যাঁ পালন করা যাবে, আবার অনেক সময় না করি। আসলে এটা নিজের উপর কোনো সময় আমি এক্সপিরিয়েন্স করছিলাম না। প্রথমে হচ্ছে আমি বাচ্চা ব্রুডিং করছিলাম হচ্ছে পুরাতন তুষের মধ্যে। এটা কিন্তু পুরাতন তুষ, এই যে পুরাতন লিটার। আমি পুরাতন লিটারের মধ্যে বাচ্চাগুলো ব্রুডিং করি। ব্রুডিং করার পরে হচ্ছে এখানে দেখেন এগুলো ফার্মি মুরগির বাচ্চা, অল্প কিছু ফার্মি মুরগির বাচ্চা একজন আমার গিফট করছিল। তো এখান থেকে বাচ্চাগুলো আইনা ছাইরা দিই। এরপরে গতকালকেও বাচ্চাগুলো ভালো ছিল, একদিনের ব্যবধানে এগুলো রক্ত আমাশা হয়ে গেছে। মানে এরকম একটা অবস্থা যে কোনো কিছু করার টাইমটা আমার দিল না। অনেকে ভাবে হয়তো মানে মুরগি পালন করা খুবই সহজ, মানে নিলাম ব্রুডিংয়ে দিলাম বাচ্চা বড় হয়ে গেল। অনেকেই আমার কাছ থেকে ব্রুডিং করা বাচ্চা নেয়, তো ভাবে যে ব্রুডিং খুবই ইজি। ব্রুডিং করা আসলে খুবই ঝামেলার, একটু অনিষ্টে বিষয় হলেই দেখা যায় যে বিশাল একটা ক্ষতির একটা সম্মুখীন হইতে হয়। তো দেখতেই পারতেছেন বাচ্চাগুলো কত বড় বড় হয়ে গেছিল। তো এখানে হচ্ছে 100 টাইগার মুরগি বাচ্চা দিছিলাম আমি, আর ওই যে শখ করে মূলত হচ্ছে 20-25টা ফার্মি মুরগির বাচ্চা ইচ্ছে করে দিছিলাম যে দেখি হয় কিনা। অনেক সময় অনেকেই দেখি যে ভিডিওতে দেখায় যে টাইগার মুরগির বাচ্চা ফার্মি মুরগির বাচ্চা একসাথে ব্রুডিং করা যায়, তারপরে হচ্ছে একসাথে পালন করা যায়, কোনো সমস্যা হয় না। তো আমারে অনেকে প্রায় জিজ্ঞেস করতো যে এটা কি করা যায় কি না। অনেক সময় বলছি অনেককে যে করেন, আবার অনেক সময় না করছি। কিন্তু কথা হচ্ছে আমি কোনো সময় এটা নিজে এক্সপিরিয়েন্স করি নাই। তো এরপরে চিন্তা করলাম যে এটা আসলে করা দরকার, একসাথে ছাইড়ে দিই। মুরগির মধ্যে আসলে বাচ্চা অবস্থায় যদি রক্ত আমাশা হয় তাহলে বাঁচায় রাখবে এরকম খামারি বাংলাদেশের মধ্যে এখনো জন্ম হয় নাই। টাইগার মুরগির বাচ্চা 2 দিনে প্রায় হচ্ছে মারাই গেছে। এখানে মনে হয় 50টা বাচ্চা আছে, কিন্তু 50টাও যে টিকবে এটার কোনো গ্যারান্টি নাই। তো আপনারা যে বিষয়গুলো কোনো সময় ভুল করবেন না, সেটা হচ্ছে শতভাগ জীবাণুমুক্ত যে লিটারগুলো ওইগুলো ব্যবহার করবেন। আর হচ্ছে কোনো সময়ই আপনারা দেশি মুরগির বাচ্চাও টাইগার মুরগির সাথে ব্রুডিংয়ে দিবেন না। এটা হচ্ছে আমার একটা রিকোয়েস্ট, আমার একটা অনুরোধ। আর যদি টাইগার মুরগি পালন করেন তাহলে শুধু টাইগার মুরগির বাচ্চাই ব্রুডিং করবেন, এর সাথে অন্য কিছু ব্রুডিংয়ে দিবেন না। আপনাদেরকে মূলত হচ্ছে দেখানোর জন্যই, আপনাদের কথার মূলত হচ্ছে উত্তর দেওয়ার জন্যই আজকে আমি এই বিশাল একটা ক্ষতির সম্মুখীন হইলাম। তো আসলে একবার চিন্তা করছিলাম যে দেখাবো না, পরবর্তীতে ভাবলাম যে না, না দেখালে আসলে অনেকে বিষয়গুলো শিখতে পারবে না। তো এখানে দেখতে পারতেছি কয়েকটা বাচ্চা ব্যতীত সবগুলোই কিন্তু আক্রান্ত হয়ে গেছে। আর বাচ্চা অবস্থায় রক্ত আমাশা হইলে টিকানোটা খুবই টাফ, এটা অনেকে জানেন কিনা জানি না। ব্যবসার মধ্যে লাভ লস থাকবে, ক্ষতি থাকবে, এটাই স্বাভাবিক। তো এত সুন্দর বড় বড় সাইজ হয়ে গেছিলো, আজকে এগুলোর বয়স হচ্ছে 7 দিন। মোটামুটি গতকালকে ভ্যাকসিন করার কথা ছিল। সকালবেলা এসে দেখি যে দুইটা রক্তের ফোঁটা দেখা যায়, দুইটা বাচ্চা মারা গেছে। নর্মালি ভাবলাম যে একটা ট্রিটমেন্ট করি, ঠিক হয়ে যাবে। তারপরে গতকালকে সারাদিন গেল, সারাদিনের মধ্যে প্রায় 20টার মতো মারা গেছে। আর এরপর থেকে গতকালকে সারা রাত এবং হচ্ছে আজকে সকাল 9টা বাজে, 9টা পর্যন্ত এইগুলো মারা গেছে। এখানে প্রায় আমি আপনাদেরকে যদি গুনে দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 17 18 19 20 21 22 পিস বাচ্চা আছে এখানে। গতকালকে মারা গেছিল হচ্ছে আরও প্রায় 22 থেকে 25টা এরকমই হবে। আর আজকে আরও মারা যাইতে পারে। শেষ পর্যন্ত একটা থাকবে বলে আমার মনে হয় না, কারণ বাচ্চার অবস্থা খুবই খারাপ। এই যে দেখতে পারতেছেন, এগুলো একটাও টিকবে না। বাচ্চাগুলো এত সুন্দরভাবে হয়ে উঠছিল, কিন্তু যখন এই ফাউমি মুরগির বাচ্চাগুলো আমি এটার ভিতরে দেই, তখনই মূলত হচ্ছে আর 2 দিনও যায় নাই এরকম একটা সমস্যা হয়ে যায়, মারাত্মক ক্ষতি বলা চলে। এখানে আরেকটা ভুল করছিলাম হচ্ছে পুরাতন লিটার দিয়ে, এগুলোর মধ্যে কিন্তু আগেও আমি বাচ্চা ব্রুডিং করছিলাম। তো এরপরে আর আমি লিটারগুলো চেঞ্জ করি নাই, ভাবলাম যে এটার উপরে দিয়ে দিই। অনেকেই বলে যে ভাই পুরাতন লিটারের উপরে বাচ্চা ব্রুডিং করা যাবে কিনা। অনেক এলাকাতে মূলত হচ্ছে লিটার পাওয়াটা খুব টাফ, লিটার পাওয়া যায় না। তো ভাবলাম যেহেতু এই বিষয়গুলো আমি কোনো সময় এক্সপিরিয়েন্স করি নাই বা আগে আমি নিজে এক্সপিরিয়েন্স করি, তাহলে হয়তো আপনাদের কথার উত্তরগুলো আমি ইজিলি দিতে পারবো। কারণ যেটা আমি না করি সেটা আমি আপনাদেরকে কেমনে দিব, বা ওইটার রেজাল্ট কী আসে ওটা আমি জানতেও পারবো না, বুঝতেও পারবো না। তো এই জন্যই মূলত হচ্ছে আমার এই কাজটা করা। আর দ্বিতীয়ত হচ্ছে আমার এখানে বিদ্যুৎ বিল অনেক বেশি। ফার্মের 25টা বাচ্চার জন্য ভাবলাম যে আলাদা করে একটা ব্রুডার তৈরি করা, এটা মোটামুটি ভালোই ব্যয়বহুল, তো এই জন্য এটার ভিতরে দিয়ে দিছিলাম। তো যাই হোক, আশা করি আমার এই ভিডিও দেখে আপনারা অল্প হলেও কিছু শিখতে পারছেন।
যে এই ভুলগুলো আপনারা কোনো সময় করবেন না। যদি বাসার মধ্যে 2, 4, 10টা দেশি মুরগির বাচ্চা ফোটায় মুরগি দিয়া, ওইটা কোনো সময় টাইগার মুরগির সাথে আপনারা ব্রুডিংয়ে দিবেন না। যদি ব্রুডিংয়ে দিতে হয় বা ব্রুডিং করতে হয়, আলাদাভাবে নতুন করে ব্রুডিং করবেন। এরকম যদি ভুল করেন তাহলে আপনাদেরও এরকম ক্ষতির সম্মুখীন হইতে হবে। দেখতে পারতেছেন বাচ্চাগুলো বেশ বড়ই হয়ে গেছিল, যাক কিছু করার নাই। তো তারপরে এগুলো থাকবে বলে মনে হয় না, শেষ পর্যন্ত কি হয় আপনাদেরকে জানাবো। মূলত হচ্ছে রক্ত আমাশা যদি বড় মুরগির ক্ষেত্রে হয় তাহলে অবশ্য খাবার পানি খায় বাঁচানো যায় অনেকটা, কিন্তু বাচ্চার যদি হয়ে যায় তাহলে মানে ওইটা বাঁচানোটা খুবই টাফ, মানে 1% সম্ভাবনা থাকে শেষ পর্যন্ত থাকার, আর এমনিতে ধরেন সবগুলো একটা একটা করে মারা যায়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আজকের ভিডিওতে যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার নিয়ে কল করবেন, আমি চেষ্টা করব কথা বলার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।